এবার পুজোর মাসেই দেশ জুড়ে টানা 15 দিন ব্যাংক বন্ধ থাকবে। ইতিমধ্যে আপনার যদি ব্যাংকে কোনো রকম কোনো কাজ থাকে সেক্ষেত্রে কিন্তু এই ছুটির দিনগুলো আপনাকে অবশ্যই জেনে রাখতে হবে। না হলে যদি আপনি এই ছুটির দিনে ব্যাংকে চলে যান সেক্ষেত্রে কোনো রকম কোনো কাজ তো হবে না, সঙ্গে আপনার সময়টা কিন্তু নষ্ট হয়ে যাবে। তো বর্তমানে সারা ভারতবর্ষ জুড়ে এই অক্টোবর মাসে কোন কোন 15 দিন ব্যাংক বন্ধ থাকবে এই বিষয়ে কী কী আপডেট উঠে এসেছে এবং আরবিআইয়ের তরফ থেকে কী জানানো হয়েছে চলুন এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিই। ব্যাংক ছুটির লিস্টটাও কিন্তু দেখতে পাবেন। তাই আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, বর্তমানে এই পুজোর মাসেই টানা 15 দিনের জন্য ব্যাংক বন্ধ থাকবে, অর্থাৎ অক্টোবর মাসে 15 দিনের জন্য কিন্তু ব্যাংক বন্ধ থাকবে। দেশের বিভিন্ন রাজ্যে বিভিন্ন অনুষ্ঠান অনুযায়ী কিন্তু এই ছুটির তালিকা ঘোষণা করা হয়েছে। তো চলুন বর্তমানে পশ্চিমবঙ্গ সহ ভারতবর্ষের কোন কোন জায়গায় কবে কবে ব্যাংক বন্ধ থাকছে সেগুলো আমরা এক এক করে দেখে নিই। তো দেখুন বন্ধুরা, এখানে ব্যাংক ছুটির কিন্তু একটা লিস্ট প্রকাশিত হয়েছে। বলা হয়েছে সাধারণত দ্বিতীয় এবং চতুর্থ শনিবার যেগুলো রয়েছে সেগুলোই কিন্তু ব্যাংক বন্ধ থাকবে, রবিবারও ব্যাংক বন্ধ থাকবে। এছাড়া দেশের বিভিন্ন রাজ্যে বিভিন্ন যে আঞ্চলিক অনুষ্ঠান বা জাতীয় অনুষ্ঠানগুলো হয় সেই জন্য কিন্তু ব্যাংক বন্ধ থাকবে, সেগুলো কিন্তু এই লিস্টে ধরা হয়েছে। তো প্রথমেই আমরা লিস্ট দেখব। দেখুন এখানে বলা হয়েছে তারিখ অক্টোবর মাসের 1 তারিখ মঙ্গলবার, রাজ্য বিধানসভার সাধারণ নির্বাচন 2024 কোথায় হবে? জম্মু। তো এখানে কিন্তু ব্যাংক বন্ধ থাকবে। পাশাপাশি যদি আমরা আগরতলা দেখি, দেখতে পাচ্ছেন এখানে আগরতলা, আহমেদাবাদ, আইজল, বেলাপুর, বেঙ্গালুর, সেই সঙ্গে ভোপাল, ভুবনেশ্বর, চণ্ডীগড়, চেন্নাই, দেরাদুন, গ্যাংটক, গুয়াহাটি, হায়দ্রাবাদ, অন্ধ্রপ্রদেশ, এই সমস্ত জায়গায় ব্যাংক বন্ধ থাকবে। এরপর আমরা 2রা অক্টোবর দেখব। 2রা অক্টোবর যদি দেখি আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে বুধবার মহাত্মা গান্ধী জয়ন্তী, মহালয়া অমাবস্যা, এই তিনটে কারণে কিন্তু ব্যাংক বন্ধ থাকবে। কোথায়? তেলেঙ্গানা, ইম্ফল, ইটানগর, জয়পুর, জম্মু, কানপুর, কোচি, পাশাপাশি কলকাতা। কলকাতায় কিন্তু এই যে মহালয়া রয়েছে মহালয়ার জন্য বন্ধ থাকবে। কোহিমা, লখনৌ, মুম্বাই, নাগপুর, নয়াদিল্লি, পানাজি, পাটনা, রায়পুর, রাঁচি, শিলং, সিমলা, শ্রীনগর এবং তিরুবনন্তপুরমে কিন্তু ব্যাংক বন্ধ থাকবে। সঙ্গে 3রা অক্টোবর যদি বৃহস্পতিবার দেখি, নবরাত্রের স্থাপনার জন্য কিন্তু জয়পুরে ব্যাংক বন্ধ থাকবে। এরপর বন্ধুরা অক্টোবর মাসের 6 তারিখ অর্থাৎ রবিবার, সেটা কিন্তু সারা ভারতবর্ষে ব্যাংক বন্ধ থাকছে। একইভাবে যদি আমরা অক্টোবর মাসের 10 তারিখ দেখি সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি এই সময় কিন্তু দুর্গাপুজো রয়েছে, দশেরা রয়েছে, মহাসপ্তমী, এই সমস্ত কারণে কিন্তু ব্যাংক বন্ধ থাকবে। আগরতলা, গুয়াহাটি, কোহিমা এবং কলকাতা এই সমস্ত জায়গায় কিন্তু ব্যাংক বন্ধ থাকবে। 10 তারিখের পরে যদি আবার আমরা 11 তারিখ দেখি সেক্ষেত্রেও কিন্তু মহাঅষ্টমী সঙ্গে মহানবমীর জন্য ব্যাংক বন্ধ থাকছে। দেখতে পাচ্ছেন আগরতলা, বেঙ্গালুরু, ভুবনেশ্বর, চেন্নাই, গ্যাংটক, গুয়াহাটি, ইম্ফল এই সমস্ত জায়গায় কিন্তু ব্যাংক বন্ধ থাকবে। ইটানগর, কোহিমা, কলকাতা, পাটনা, রাঁচি এবং শিলং, আগরতলা, বেলাপুর, ভোপাল, ভুবনেশ্বর, চণ্ডীগড়, চেন্নাই, দেরাদুন, গ্যাংটক, গুয়াহাটি, হায়দ্রাবাদ, অন্ধ্রপ্রদেশ এই সমস্ত জায়গায় কিন্তু ব্যাংক বন্ধ থাকবে। একইভাবে যদি 12ই অক্টোবর দেখি, 12ই অক্টোবর শনিবার দুর্গাপুজোর কারণে কিন্তু জয়পুর, জম্মু, কানপুর, কোচি, কলকাতা থেকে শুরু করে লখনৌ, মুম্বাই, নাগপুর, নয়াদিল্লি, পানাজি, পাটনা, রায়পুর, রাঁচি, শিলং, সিমলা, শ্রীনগর এবং তিরুবনন্তপুরম সারা ভারতে কিন্তু ব্যাংক বন্ধ থাকবে। 13ই অক্টোবর রবিবার কিন্তু সারা ভারতবর্ষে ব্যাংক বন্ধ থাকবে। 14ই অক্টোবর দুর্গাপূজা, গ্যাংটক, দশইন কিন্তু সেই উপলক্ষে ব্যাংক বন্ধ থাকবে। 16ই অক্টোবর বুধবার লক্ষ্মী পূজা উপলক্ষে কলকাতা, আগরতলায়ও কিন্তু ব্যাংক বন্ধ থাকবে, অর্থাৎ ত্রিপুরায়ও কিন্তু ব্যাংক বন্ধ থাকবে।
পাশাপাশি যদি আমরা 17ই অক্টোবর দেখি, সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি বৃহস্পতিবার মহর্ষি বাল্মীকি জয়ন্তী, কাটি বিহু, বেঙ্গালুরু, গুয়াহাটি এবং সিমলা, এখানে কিন্তু ব্যাংক বন্ধ থাকবে। 20 অক্টোবর রবিবার সারা ভারতবর্ষ জুড়ে ব্যাংক বন্ধ থাকবে। একইভাবে অক্টোবর মাসের 26 তারিখ শনিবার যোগদান দিবস, জম্মু ও শ্রীনগরে কিন্তু ব্যাংক বন্ধ থাকবে। সঙ্গে চতুর্থ শনিবারের জন্য সারা ভারতবর্ষে ব্যাংক বন্ধ থাকবে। 27শে অক্টোবর রবিবার সারা ভারতবর্ষে ব্যাংক বন্ধ থাকছে। একইভাবে যদি আমরা দেখি 31 অক্টোবর বৃহস্পতিবার, সেক্ষেত্রে কিন্তু দিওয়ালির জন্য সারা ভারতবর্ষ জুড়ে কিন্তু ব্যাংক বন্ধ থাকছে। বেশিরভাগ ক্ষেত্রে যদি আমরা দেখি অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা, ইটানগর, জয়পুর, কানপুর, কোচি, কোহিমা, কলকাতা, লখনৌ, নতুন দিল্লি অর্থাৎ নয়াদিল্লি, পানাজি, পাটনা, এই সমস্ত জায়গা, এখানে কিন্তু ব্যাংক বন্ধ থাকবে। আর এখানে দেখুন দিওয়ালি, দীপাবলি, কালী পূজা, সর্দার বল্লভভাই প্যাটেলের জন্মদিন, নরকা চতুর্দশী, এই সমস্ত কারণে কিন্তু দেশের একাধিক জায়গায় ব্যাংক বন্ধ থাকবে। তো বুঝতে পারছেন, ইতিমধ্যে কিন্তু এই অক্টোবর মাসে পুজোর মরশুম, সেই জন্য প্রায় 15 দিনের মতো ব্যাংক কিন্তু বন্ধ থাকছে। বিশেষ করে সবথেকে বেশি যদি আমরা দেখি সেক্ষেত্রে পশ্চিমবঙ্গ অর্থাৎ কলকাতা সহ পশ্চিমবঙ্গের একাধিক জায়গায় ব্যাংক বন্ধের তালিকাটা কিন্তু একটু বড়, অর্থাৎ বেশি দিন কিন্তু ব্যাংক বন্ধ থাকছে। তো এই মুহূর্তে এই ভিডিওটা আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দেবেন। ধন্যবাদ।